নমস্কার। এটা নামখানার থেকে কিছুটা উত্তরে যেটা আমাদের ফটিকপুর বলে একটা জায়গা আছে, তো ফটিকপুরে আমরা গিয়েছিলাম। তো সেখানে আমরা প্রোগ্রাম করে দেখলাম, আপনারা পানটা দেখুন। এই যে পানটি অনেকের বাগানে আছে, তো এই পানটির জন্য অনেকে অনেক রকম কিছু ব্যবহার করছে। এটা অনেক যেনারা বাগান দেখেন, তো তেনারা বলছেন যে এটা একটা ভাইরাস। তো আমি বলছি এটা মাকড়, যে মাকড় থেকে আপনার পাতার পিছনের রসটা শুষে নেওয়ার পরে সামনের কালারটা নষ্ট হয়ে যাওয়া এবং পানটাকে তার নিজস্ব আকৃতি থেকে বিকৃতি করা, অর্থাৎ পানটা খড়খড়ে ভাব হয়ে যাওয়া। যখন পানটা আপনি ধরে এরকমভাবে মুড়ে দেবেন, পানটা ভেঙে যাবে। তো সেই জায়গায় আমি বলবো, যদি কারোর এরকম হয়ে থাকে বাগানে, এই যে মাকড়ের থেকে যে ডিস্টার্বটা হচ্ছে আপনাদের, তো এর জন্য আপনারা কখনোই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যে সমস্ত ঔষধগুলো আছে, তো এই মাকড়ের জন্য আপনারা ফাঙ্গিসাইড যেটা নয়, পেস্টিসাইডটা দেবেন, কিন্তু ফাঙ্গিসাইড এখানে দরকার নেই। যেমন আমি একটা বাগানে গিয়েছিলাম, উনি বললেন যে কিলাক্সিন, টেগরন, তাকত তিনটে স্প্রে করেছেন, কিন্তু এটার জন্য এটা নয়, এটা তো পচা বা ধসা বা খসা নয়, তো এটা একটা মাকড়ের জন্য। তো মাকড়ের জন্য যে সমস্ত ঔষধগুলো আছে সেগুলো যদি আপনারা ব্যবহার করেন, তাহলে অতি অবশ্যই যে পাতাগুলোতে মাকড় খেয়ে গেছে সেগুলোতে আপনারা কোনো কাজ পাবেন না। যেগুলো এখনও পর্যন্ত কোনো খায়নি মাকড়, তাহলে সেটা আপনারা কাজ পাবেন। তো যদি এর জন্য বিশেষ কিছু জানতে হয় আপনাদের, তাহলে আমাদের স্ক্রিনের ওপরে যে নাম্বার দেওয়া থাকবে গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডে, তো আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাকে জানিয়ে দেবো। এবং সেরকম যদি পরিস্থিতি থাকে, আপনার বাগানের কন্ডিশান কি, আমরা মাটি চেক করে সব কিছু আপনাদের জানিয়ে দেবো। সবাইকে নমস্কার।